এটা নিয়ে আমাদের কিছু বিষয় চিন্তার এসে গেছে এবং এটার ব্যাপারে আমি মনে করি যে সরকার যেভাবে দেখছেন জিনিসটি হয়তো আরো বেশি গভীরভাবে দেখা প্রয়োজন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো এই ইউক্রেন যুদ্ধ এবং বিভিন্ন কারণে বিশ্ববাজারে এখন বিভিন্ন পণ্যের দাম বেড়ে যাচ্ছে এবং Bangladesh এই মুহূর্তে আমি গত যতটুকু খবর পেয়েছি $100 বিলিয়ন গত অর্থ বছরে তাদের এই $100 বিলিয়ন ইম্পোর্ট করতে হয়েছে। সেই হিসাবে তা আমাদের আর্নিং, আয়ের সংখ্যা অনেক কম, যে শর্টফলটা হবে সেটা রিজার্ভ থেকে যাবে। এখন ইকোনমিস্টদের হিসাবে, বিভিন্ন অর্থনীতিবিদের হিসাবে দেখলাম যে তারা বলছে আগে যেটা 10 মাস চলতো এই রিজার্ভ দিয়ে, আমাদের রিজার্ভ $44 বিলিয়ন, এখন 5 মাস চলবে এবং সামনের দিকে আরো অনিশ্চিত ভবিষ্যৎ হয়ে গেছে। কিন্তু সেটা হচ্ছে বড় কথা, আমরা সেটাকে হয়তো সামলে উঠতে পারতাম। বড় কথা হলো আমরা অনেক বড় ঋণের বোঝা ঘাড়ে নিয়েছি এবং মেগা প্রজেক্টের নামে বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন ধরনের ঋণ গ্রহণ করেছি। অনেক সময় অনেক বেশি ইন্টারেস্ট রেট দিয়ে, অনেক বেশি, এমন কোনো ফেভারেবল কন্ডিশন নয়, এরকমভাবে আমরা ঋণ নিয়েছি। এখন ঋণ আমি কালকে বলেছিলাম 3 লক্ষ কোটি, আমাকে এক অর্থনীতিবিদ সামনে বলে দিয়েছেন যে 3 লক্ষ নয়, গত অর্থ বছর পর্যন্ত Bangladesh এর বৈদেশিক ঋণই ছিল 4.5 লক্ষ কোটি টাকার মতো এবং 11.5 লক্ষ কোটি টাকার সম্পূর্ণ সরকারের এখন ঋণ। এই বিদেশি ঋণ তার 37%, 4.5 লক্ষ, এবং এই বছরও প্রস্তাবিত বাজেটে আরো 1 লক্ষ কোটি টাকা বেশি বিদেশি ঋণ নেওয়ার জন্য একটা প্রাক্কলন করা হয়েছে। এখন এই ঋণের বোঝা ঘাড়ে নিয়ে আমরা যদি সামনের দিকে অগ্রসর হতে থাকি এবং এই খরচগুলি যখন আমাদেরকে করতে হবে, তখন Bangladesh এর দেউলিয়া হতে খুব বেশি সময় লাগবে না। যে বিষয় করে আমরা সেই জন্য বলতে চাচ্ছি যে এমনিতেই জনজীবনের দ্রব্যমূল্যের কারণে মানুষের একটা অসহায় পরিস্থিতিতে আছে। আমি রেশনিং সিস্টেমের কথা বলেছিলাম, ভর্তুকি দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যে রেশনিং সিস্টেম দীর্ঘদিন থেকে আমাদের দেশে প্রচলিত ছিল, সেই প্রচলিত থাকা সেই সিস্টেমটিকে আবার পুনর্জীবিত করা উচিত। আমাদের পাশে পশ্চিমবঙ্গ অনেক জায়গায়, ভারতের অনেক জায়গায় এই রেশনিং সিস্টেম এখনো আছে। আমাদের নেতা আলহাজ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ বলেছিলেন একবার গ্রাম রেশনিং ব্যবস্থা উনি চালু করার ব্যবস্থা করেছিলেন। কাজেই আমাদের দেশে রেশনিং ব্যবস্থা সারা দেশময় চালু করার জন্য আমি আহ্বান জানাচ্ছি সরকারকে, এবং সরকারকে তিনটি ভাগে মানুষকে ভাগ করে এ, বি এবং সি, একটা ভাগ হলো অতি দরিদ্র, একটা ভাগ হলো নিম্নবিত্ত, একটা মধ্যবিত্ত, এরকম করে তাদের নামে প্রতি সপ্তাহে বরাদ্দ দিয়ে কম দামে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস দেওয়ার ব্যবস্থা করা হোক। যারা একটু অবস্থাপন্ন তাদের পণ্যের মান এবং পণ্যের টাইপটাও ডিফারেন্ট হতে পারে, দামও তাদের বেশি হতে পারে। আবার যারা হতদরিদ্র তাদের দামও কম হবে, তাদের পণ্য সেইভাবে সিলেক্ট করে দিতে হবে যেটা তাদের বেশি দরকার। এইভাবে করে গ্রামে প্রতিটি মহল্লা যদি ডিলারের মাধ্যমে যদি আমরা খাদ্যদ্রব্য সরবরাহ করতে না পারি, তাহলে দেশ যেমন দেউলি হবে, দেশের মানুষ তেমন দুর্ভিক্ষ অবস্থায় পড়তে হবে। আমরা মনে করি এটা হবে না। আল্লাহর কাছে আমরা এই রোজার সময় এই প্রার্থনাই জানাবো যে আমাদেরকে কোনো দুর্গতির মধ্যে পড়তে হবে না। কিন্তু এটা আমি বলতে চাই যে সরকারের একটা দায়িত্ব আছে এদিকে দেখা। এরকম এখন আমাদের মেগা প্রজেক্ট করে এমন এত লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে মেগা প্রজেক্ট করে সেই ঋণ করে সেই ঋণের টাকা দিয়ে পোলাও খাওয়ার দরকার ছিল না। এখন আমাদের দরকার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করা, যাতে আমরা সঠিকভাবে চলতে পারি। যে প্রজেক্টটি দরকার মেগা প্রজেক্ট, আমার একসাথেই 5টা 10টা 15টা করার দরকার ছিল না। আমরা আস্তে আস্তে একটা একটা করে করতে পারতাম, যাতে আমরা সহনীয় পর্যায়ে থাকতে পারতাম। এখন যে অবস্থা দাঁড়িয়েছে তাতে সামনের দিকে শ্রীলঙ্কার মতো দেউলিয়াত্ব হতে Bangladesh এর একটা সম্ভাবনা দেখা দিয়েছে, একটা আশঙ্কা দেখা দিয়েছে। এবং একই সঙ্গে Bangladesh এর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং অতি দরিদ্র মানুষ একটা চরম সংকটের মুখে পড়েছে, এখনো সংকটে আছে। সামনে সংকট বাড়লে তাদের যাওয়ার কোনো জায়গা নাই। সরকার যেটা বলেছেন 1 কোটি পরিবারকে খাদ্য দেওয়া হবে একবার, পরে দিয়ে আরেকবার দেওয়া হবে, কতদিনের জন্য, কয়টা পরিবারের সদস্যের কথা চিন্তা করে দাও, এবং তারপরে তারা কি করবে, যখন এটা শেষ হয়ে যাবে তখন তাদের কি অবস্থা হবে। এটা একটা দায়িত্ব সেরকমভাবে নেওয়া নয়, দায়িত্ব এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা মনে করি সরকারকে মানুষ বাঁচানোর জন্য আগে প্রস্তুতি নিতে হবে এবং তার জন্য আমাদের যে বিশাল অঙ্কের যে আমাদের ঋণের বোঝা, এটাকে আর বাড়ানো ঠিক হবে না। যে কোনোভাবেই হোক আমাদের ঋণ এখন এই মুহূর্তে এত বেশি নিয়ে মেগা প্রজেক্ট নিয়ে যাওয়ার চেয়ে আমাদের যদি ঋণ করতে হয় সেটা দেশের মানুষকে বাঁচানোর কাজে ব্যবহার করা উচিত বলে আমরা বিশ্বাস করি। তো আজকে এই দিনে আমি আশা করব যে আমাদের ভবিষ্যৎ ইনশাল্লাহ আল্লাহ রহমে সব ঠিক হয়ে যাবে, আমরা আবার উন্নয়নের পথে যেভাবে আসছি সেভাবেই যাব এবং ইনশাল্লাহ আমাদের দেশ এবং জাতি নিশ্চিতভাবে সামনের দিকে এগিয়ে যাবে, এই কামনা আমরা করছি। তবু যেহেতু আমরা দায়িত্বে আছি, যেহেতু আমাদের সামনে দেশের সাধারণ মানুষ আমাদের অনেক কাছে আশা করে, আমাদের সামনে দেশের ভবিষ্যৎ আমাদের উপরে নির্ভর করে, আমরা রাজনীতির সঙ্গে জড়িত, কাজেই দেশের কোনো খারাপ বা কোনো কিছু সংখ্যা দেখলে এটা আমাদেরকে আগের থেকেই সহায়তা করার জন্য সরকারকে বলা দায়িত্ব বলে মনে করি। সেই কারণে আমরা সরকারের কাছে তুলে ধরছি যে আপনারা ঋণের বোঝা থেকে দেশের মানুষকে মুক্ত করেন, সাধারণ মানুষকে বাঁচানোর জন্য তাদের জন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহনীয় পর্যায়ে ভর্তুকি দিয়ে রেশন কার্ড দোকানের মাধ্যমে, ডিলারদের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছার ব্যবস্থা করেন, রেশন কার্ডের মাধ্যমে যেটা আগে ছিল সেই ব্যবস্থা এখন আবার চালু করেন। এই কথা বলে এবং আপনাদের সবাইকে আবার এই রমজানুল মোবারক, রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এবং সাধারণ সম্পাদককে এবং এর সঙ্গে যারা সংশ্লিষ্ট হয়ে এই সুন্দর একটি আয়োজন করেছেন ইফতার মাহফিলের, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আবার একবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।